নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর অঙ্ক দুটি করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। এখানে বলছে দেখো, x to the power a by x to the power b whole to the power a plus b, x to the power b by x to the power c whole to the power b plus c, x to the power c by x to the power a whole to the power c plus a equal to one. এটা আমার প্রমাণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা এটা প্রমাণ করি। কত নম্বর অঙ্ক? চোদ্দো নম্বর অঙ্ক। আমাদের বলছে x to the power a by x to the power b whole to the power power বলছে বি এ প্লাস বি বলছে, ইন্টু ইন্টুটা হলো এক্স টু the পাওয়ার কী বলছে x to b by x to the power কত x to the power c whole to the power b plus c. এরপরে আমাদের বলছে x to the power c by x to the power a whole to the power কী বলছে whole to the power c plus a বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইডটা লিখে নিয়ে, লিখতে ভুল করেছি, লেফট হ্যান্ড সাইড সমান সমান আমাদের এটা। তো আমরা কি করব, এটাকে আমরা কিছু ফর্মুলার মাধ্যমে অ্যাপ্লাই করে সিম্পলিফাই করে আমরা ওয়ান তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমরা জেনেছিলাম এই একটা ফর্মুলা, এটা তোমার এম বাই একটু ওদের এন, এটা তোমার এম মাইনাস এন, এটা হলো সূচকের ফর্মুলা। এই ফর্মুলাটাই আমরা বেসিক্যালি এখানে অ্যাপ্লাই করব। যদি দেখো এই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি কি হয়, তাহলে আমাদের এখানে দেখো এটা হলো x to the power a by x to the power b, তার মানে হলো a to the power m by x to the power n. তাহলে আমরা কি লিখতে পারি x to the power m minus n. এভাবে ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে কি আসবে, তাহলে লিখতে পারি x to the power a minus b, তারপর হোল টু the পাওয়ার কী আসবে a minus a plus b. তাহলে পরের টাস্কটা দেখো ঠিক অনুরূপভাবে এটাও x to the b by x to the b by x to the power c, এটাকে আমরা লিখতে পারি লিখতে পারি কি লেখো x to the power b minus c whole to the power কত বি প্লাস সি। আবার আসতে পারে দেখো এক্স টু the পাওয়ার কী আসতে পারে, এই এখানে আসবে x x to the power c by x to the power a, এটা আসবে। তো এটাকে আমরা লিখতে পারি কি লিখতে পারি x to power c minus a whole to the power কি লিখতে পারি সি প্লাস এ। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমরা দেখিয়েছিলাম এটা to power m whole to the power n সমান a to the power m into n আমরা শিখেছিলাম। আমরা কিন্তু এখন এই ফর্মুলাটাকে এখানে অ্যাপ্লাই করব। এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি দেখো কি দাঁড়ায়। তো আমাদের এখানে দেখো এর সাথে কিন্তু কি আছে x to the power a minus b into a plus b আছে, x to the power b plus c into b b minus c into b plus c আছে, x to the power c minus a into c plus a আছে। কাজে আমাদের কি হবে এখানে দেখো আমাদের এই যে এই দুটা কী হবে মাল্টিপ্লাই হবে, কী হবে গুণ হবে, এই দুটাকে আমাদের কী হবে গুণ হবে, এই দুটো আমাদের গুণ হবে। তার মানে আমাদের কি দাঁড়ালো দেখো এই জিনিসটা দাঁড়ালো a minus b into a plus b সমান আমরা কী লিখতে পারি, এটাকে লিখতে পারি a square minus b square formula. শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলার ব্যাপারে আমরা অতীত থেকে জেনে আসছি।
A minus B into A plus B equal to A square minus B square. তো এই ফর্মুলাটাই আমরা এখানে অ্যাপ্লাই করবো, যেহেতু একটা আরেকটার সাথে গুণ হিসেবে আছে। তাহলে আমরা লিখতে পারি X to the power A square minus B square লিখতে পারি। ঠিক অনুরূপভাবে এই জায়গাটা আমরা লিখতে পারি X to the power B square minus C square. ঠিক অনুরূপভাবে এই জায়গাটা লিখতে পারি X to the power C square minus A square লিখতে পারি। যেহেতু বেস সবগুলোতে সমান, কাজে আমরা কি করব, আগের একটা ফর্মা ফর্মুলা অ্যাপ্লাই করবো। এখানে A to the power M into A to the power N formula হলো A to the power M plus N. এই ফর্মুলা অতীত থেকে আমরা শিখছি এই ফর্মুলাটাকে, কাজে এটাকে আমরা এই ফর্মুলাটাকে রেখে দিই কাজের সুবিধার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, যোগ করব, অর্থাৎ এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। তার মানে এক্স টু the পাওয়ার কী লিখতে পারি, A square minus B square in plus লিখবো আমরা B square minus C square plus হলো আমরা C square minus A square আমরা লিখবো। এখন আমরা দেখো পরে কিছু কাজ করতে পারি, এ স্কোয়ার মাইনাস স্কোয়ার কী আছে, এই যেটা কাটতে পারি, বি স্কোয়ার কী আছে, এই যে মাইনাস বি স্কোয়ার আছে, সি স্কোয়ার কী আছে, মাইনাস প্লাস বি স্কোয়ার আছে, অর্থাৎ হলো প্লাস এবং মাইনাসের দুইটাই কাটা গেল। এখন আমরা কি করব, দেখো উপরে কি আছে, তাহলে X to power zero, X to power zero equal আমরা জানি ওয়ান, সুতরাং এটা হলো রাইট হ্যান্ড সাইড। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পারলাম লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইড, তো এটা সমান সমান কী হলো, প্রুভড হয়ে গেল। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার তোমাদের কাছ থেকে আশা করি। শিক্ষার্থী বন্ধুরা, যদি না বুঝে থাকো তাহলে কমেন্টস করবা, কীভাবে বুঝতে চাও তোমরা, আমি সেভাবে আরও ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। চলো দেখি এখন আমরা কত নম্বর অঙ্ক করব, পনেরো নম্বর অঙ্ক করব। পনেরো নম্বর অঙ্কটা আমাদের বলছে এটাও আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড তৈরি করতে হবে। তো এটা করতে গেলে আমাদের কী করতে হবে, আগে লিখে নিই এবং লিখলে অঙ্কটা আমাদের একটা লাইনে চলে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলে এবং পেজে যারা নতুন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। এখন কি বলছে, X to the P by X to the power Q whole to the power P plus Q, এটা আমরা লিখলাম। তারপর হলো X to the Q by X to the R whole to the power Q plus R minus P, X to the R by X to the P whole to the power R plus P minus Q equal to one, এটা আমরা লিখব। তো লেফট হ্যান্ড সাইড আমরা লিখবো, কারণ লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি X to the power P by X to the power Q R whole to the পাওয়ার আমরা লিখব P plus Q minus R, এরপর লিখবো যে X to the power Q by X to the power R whole to the power Q plus R minus কি পি। এখানে আমরা লিখবো x to the power R, এটাকে আবার একটু ক্লিন করে নিই, আমরা লিখি এখানে এক্স টু the পাওয়ার কি আর বাই আমাদের লিখবো এক্স টু the পাওয়ার কি P whole to the power কি আছে আর প্লাস P minus Q আছে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানলাম। এখন আমরা কাজ করব। দেখো কীভাবে কাজ করি সেটাই আমরা দেখব এখানে। তো এটা যদি আমরা বুঝে থাকি তাহলে আমাদের অংশটুকু করতে আমাদের সুবিধা হবে। Minus Q X plus P Q. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, আমরা মাঝের অংশটুকুলো যে ফর্মুলাগুলো আমরা অতীত থেকে জেনে আসছি, A to the power M by A to the power N সমান সমান A to the power M minus N, এই ফর্মুলাগুলো একটার পর একটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে অঙ্কগুলো করতে আমাদের সুবিধা হবে। তো এখন আমরা এখান থেকে কী লিখতে পারি, এই যে দেখো এটা হলো X to the power P X to the power Q, ঠিক আমরা এখানে কী লিখবো, X to the power P minus Q আমরা লিখতে পারি whole to the power P plus Q minus R, এটা আমরা লিখব। তারপরে আমরা কি লিখতে পারি, যে এই আমাদের যেটা আছে সেটা হলো আমরা এখান থেকে লিখব X to the power X আমরা লিখতে পারি কিউ মাইনাস আর আমরা লিখব হোল টু the পাওয়ার আমরা লিখব Q plus R minus P. পরেরটা হলো X to the power R minus P, তারপর আমরা হোল টু the পাওয়ার কী লিখব R plus P minus Q. শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটুকু ঠিক যে যা কনভার্ট করা দরকার, অর্থাৎ এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করে দিলাম। এটাকেও আমরা কিন্তু এই ফর্মুলাটা আমরা কী করলাম, অ্যাপ্লাই করে দিলাম। তো বাকি আমাদের রয়ে গেল কি, আগে আমরা ক্লাসগুলোতে শিখেছিলাম যে A to the power M whole to the power N equal to A to the power M N, এই ফর্মুলাটা জানলাম। তো এখন আমরা কি করব, এটাকে এখানে অ্যাপ্লাই করব, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তার মানে আমাদের কি দাঁড়ালো এখানে দেখো, আমাদের পি মাইনাস কিউ মাল্টিপ্লাই হবে P plus Q minus R, এবং ঠিক অনুরূপভাবে এটার সাথে এটা মাল্টিপ্লাই হবে, এটার সাথে এটা মাল্টিপ্লাই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি মাল্টিপ্লাই হয় তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, আমরা লিখবো এখানে X to the power P minus Q R multiply লিখবো P plus Q minus R. তোমাদেরকে আগে বোঝার সুবিধার্থে আমি এই কাজটা করে নিলাম। X to the power Q minus R, আবার লিখবো আমরা Q plus R minus P, তারপর আমরা লিখবো X to the power R minus P, তারপর লিখবো R plus P minus Q. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা শিখতে পেরেছ। তো যদি হয়ে থাকে তাই চলো দেখি আমরা কী করি, গুণ করব, অর্থাৎ এই দুটার সাথে এই দুটো মাল্টিপ্লাই করব। করলে তো আমাদের কী দাঁড়ায় দেখো, X to the power P দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের পি দিয়ে মাল্টিপ্লাই করলে এটাকে আমাদের কী দাঁড়াবে, আমাদের যেটা দাঁড়াবে সেটা হলো দেখো যে আমাদের এখানে পি দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কি হবে, পি স্কোয়ার মাইনাস আমাদের কি হবে প্লাস পি কিউ, আর পরেরটি কী হবে প্লাস মাইনাসে পি আর, এতটুকু হবে। তারপরে মাইনাস কিউ দিয়ে মাল্টিপ্লাই করবো না ভিতরে এটাকে, তাহলে কি হলো মাইনাস পি কিউ হবে। তারপর এটা কি হবে প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার হবে। তারপর কী হবে এখানে মাইনাস আছে এবং এই জায়গায় মাইনাস আছে, মাইনাস প্লাস কী হবে, কিউ আর হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। ঠিক অনুরূপভাবে আমরা মাল্টিপ্লাই করবো কী দিয়ে, এটাকে দিয়ে মাল্টিপ্লাই করব এটাকে। তার মানে আমাদের কী করবো, আগে কিউ দিয়ে মাল্টিপ্লাই করি, এক্স টু বার লিখলাম, কিউ দিয়ে যদি মাল্টিপ্লাই করি, এটার কিউ যদি এখানে মাল্টিপ্লাই করি কী দাঁড়ায়, Q square minus Q R, Q R অথবা আর কিউ যেটা লিখতে পারি। তারপরে হলো plus minus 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 P Q. এরপরে আমরা কী দাঁড়াবো, এই আর দিয়ে মাল্টিপ্লাই করে আবার এটাকে কী দাঁড়াবে, কিউ আর আমরা লিখলাম এখানে, অথবা আর কিউ যেটা পারি কিউ আর লিখলাম। লেখার পরে আবার কি হলো মাইনাস, যেহেতু আসছে প্লাস মাইনাস মাইনাস, এখানে মাইনাস হবে, তার মানে কি হলো আর স্কোয়ার হলো। তারপরে দেখো মাইনাস ও মাইনাস, এই জায়গায় একটা মাইনাস, এখানে একটা মাইনাস, মাইনাস প্লাস হলো, তার মানে কি লিখলাম পি আর আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা লিখলাম পি আর ইন্টু, ইন্টুটা হলো এখন আমরা কাজটা করবো কিসের কাজ, কাজটা করবো এই যে এটার উপর কাজটা হবে। কাজটা হলো এখানে আমরা লিখতে পারি যে এক্স টু the পাওয়ার লিখতে পারি, আর দিয়ে গুণ করলে আমাদের কি হয়, এ আর দিয়ে ভিতরে গুণ করব, আর স্কোয়ার মাইনাস প্লাস হলো পি আর, পরে হলো মাইনাস কিউ আর, তারপরে হলো মাইনাস পি দিয়ে আবার গুণ করবো ভিতরে, মাইনাস পি দিয়ে যদি গুণ করি minus P R minus P square minus plus মাইনাসে মাইনাস সমান সমান কি পি কিউ। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আশা করি বুঝতে পেরেছো। এখন যদি এতটুকু বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা কিছু কাজ আমরা করে নিই। কী কাজ করে কিছু কাটাকাটি আমরা করতে পারি। এই যে দেখো minus P Q plus P Q করতে পারি, প্লাস কি, এরপরে আমরা কি করব, এখান থেকে আমরা কি কিউ আর না, এখান থেকে আর তেমন কিছু কাটা যায় না। এই জায়গা থেকে দেখো কিছু কাটতে পারি, এটা এবং এটা কাটতে পারি, বাকিটুকু কাটা যায় না। এই জায়গা থেকে দেখো কি কাটা যায়, এখান থেকে এই মাইনাস পি আর পি আরে কাটা যায়। তাহলে এতটুকু আমরা কাটতে কাটতে পারলাম। এখন আমরা কি করব, এটা ব্রেকেট দিয়ে একটু আটকে দিই, এটাকে আমরা ব্রেকেট দিয়ে আটকে দিই, দিলাম আটকে। তারপরে আমরা বাকিটুকু কী আছে সেটা আমরা লিখবো, একশো দি পাওয়ার পি স্কোয়ার, তারপরে আমাদের কী দাঁড়ায় মাইনাস পি আর রয়ে গেলো, minus Q square plus Q R রয়ে গেলো। তারপর হলো এক্স টু the পাওয়ার আমাদের কী হলো Q square minus P Q, তারপর minus P Q minus R square plus P R, এটা রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা ইন্টু আমাদের X to the power R square minus Q R minus P square plus P Q, এটা রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা এখন আমি কি করব, এখন যেহেতু সবগুলো বেস সমান, তাহলে এই যে একটা ফর্মুলা এটাকে অ্যাপ্লাই করি, এটা তোর এম ইন্টু এটা তোর এন সমান সেখানে লিখতে পারি এটা তোর এম প্লাস এন, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখো ফর্মুলাটা আমরা লিখে নিই, তো তোমাদের বোঝার সুবিধার জন্য লিখে নিলাম। এখন অ্যাপ্লাই করার পরে সবগুলো এক্স একসাথে নেব, নেওয়ার পরে আমরা একটু ক্লিন করে নিই বোঝার সুবিধার জন্য। আমরা নিলাম এখানে এক্স, নেওয়ার পরে P square minus P R minus Q square plus Q R, এটা নিলাম এটা, তারপর প্লাস, প্লাস নম্বর আমরা এর এতটুকু নেব, এটা অ্যাড করব, তারপর আমরা এটাকে অ্যাড করব, তারপর লিখবো যে plus Q square minus P Q minus R square plus P R, তারপর লিখবো প্লাস, আর তারপর আমরা কি লিখতে পারি, আর স্কোয়ার লিখতে পারি, plus Q R minus P square plus P Q. শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন আমরা ভিতরে কিছু কাজ করব, উপরে কাটাকাটি করব। তাহলে দেখো তো কিউ স্কোয়ার কী আছে, এই যে minus Q square Q square কাটতে পারি, আর স্কোয়ার আর স্কোয়ার কাটতে পারি, পি স্কোয়ার পি স্কোয়ার কাটতে পারি, and P R minus P R কোথায় আছে খুঁজে বের করি, এই যে plus minus minus P R plus Q R এবং এই যে মাইনাস কিউ আর আছে কাটতে পারি, minus P Q plus P Q কাটতে পারি। তার মানে সব কাটা হয়ে গেল, কিছু রইলো না। পরে কী রইলো, এক্স টু পাওয়ার জিরো রইলো, X to power zero equal কি ওয়ান, এটা হলো রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা লিখতে পারি left hand side equal to right hand side লিখে তারপর আমরা প্রুফটা লিখবো। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান কী লিখতে পারি, প্রুফড। শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝে থাকো তাহলে তোমাদের কাছ থেকে একটা লাইক এবং একটা শেয়ার আশা করব, এবং যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। পরে দেখা হবে পরের ক্লাসে।